কে বিয়ে দিবেন বাস ভালো কথা, কিন্তু ছেলে মেয়েদের বিয়ের অনুষ্ঠানে খাওয়াবেন এ কথাটি ভেবেন না। আর কারণ কি জন্য বলতেছি সেটা একটু শুনে যান। আপনার ছেলের বিয়েতে আপনার কোনো এক নিকটতম আত্মীয়কে দাওয়াত দিতে গিয়েছেন, দাওয়াত দিতে হয়তো গিয়ে বলতেছেন যে আমার ছেলের বিয়ে বা মেয়ের বিয়ে, আপনাদের সকলকে দাওয়াত। বাড়ির মালিক এসে জিজ্ঞেস করবে, কিরে অমুকের বেটার বলে বিয়া, দাওয়াত দেওয়া গেছে তো? তখন তো সে বাড়িতে থাকা মহিলাটি বলবে, হ্যাঁ দাওয়াত দিয়া গেছে। তখন বাড়ির মালিক জিজ্ঞেস করবে, তো কিভাবে দাওয়াত দিয়ে গেল রে? কে আমি কেন কম, আমি কামে ব্যস্ত আসনু, কখন দাওয়াত দিয়ে গেল, কিভাবে দাওয়াত দিয়ে গেল আমি কিছু বুঝতে পারিনি। তখন সেই বাড়ির মালিক যার ছেলের বিয়ে তাকে যা ধরছে, ধরে বলছে যে ভাই তোমার ব্যাটার নাকি বিয়ে, তা আমার বাড়িতে বলে দাওয়াত দিয়ে আলছেন, তো আমার বাড়ি আলি তো বুঝতে পারেনি, তো কীভাবে দাওয়াত দিয়ে আলছেন একটু বললে ভালো হতো। হয় ভাই আমার ব্যাটার বিয়া, শুক্রবারে বিয়া, বৃহস্পতিবারে গায়ে হলুদ, শনিবারে বউ ভাত, তো দুর্গে দাওয়াত, বউ সরলে শনিবারে এসে আমার ব্যাটার বউ দেখা যাস। তখন লোকটি শুনে করছে ও আচ্ছা। তখন লোকটি তার বউকে আসা বাড়িতে করছে, যা রে শনিবার গায়ে খালি দাওয়াত দিছে রে, শনিবার বলে বেটার বউয়ের বউ ভাত, তো খালি যা বউ দেখে খাওয়া দাওয়া দিকে করে চলে আসা। তো বাড়ি বিড় সাল কাছে তাই তো হয়, তো কি বিয়া খাবিন না কি সেই, আর কয়টিয়া কিবা দিবিন, খালি বউ ভাতের দাওয়াত দিল, বরযাত্রীর দাওয়াত নেই, গায়ে হলুদের দাওয়াত নেই। হয় আশা করে এখন দাওয়াত দিল, বিয়া না খালেও এখন মন খারাপ করবে নি। তো যাই হোক, যার বিয়া তার কোনো খোঁজ খবর নেই, পাড়া প্রতিবেশীর ঘুম নেই। তখন এই কানো কান হতে হতে তখন কয় কে তুক দাওয়াত দিছে, উই কয় তুক দাওয়াত দিছে, উই কইছে কে তুক দাওয়াত দিছে, এখন সবাই করছে হয় আমাকে দাওয়াত দিছে। তো তো কীভাবে দাওয়াত দিল? তুই করছে আমার খালি বরযাত্রীর দাওয়াত দিছে, আর এখন করছে আমাকে বউ ভাতের দাওয়াত দিছে, আর এখন করছে আমার গায়ে হলুদের দাওয়াত দিছে। এই তখন এই কথা হতে তো কে তোরা বিয়া খাবো? তো বিয়া খাবো না কি করবো, শখ করে এখন দাওয়াত দিছে, না খালেও এক দোষ। তো কয় টাকা করে দেবো? তো এখন বিয়া এখন পাঁচশো টাকা নিয়ে তার হাতত দেওয়া যাবে না, সো এখন কি করবো খাই, যেহেতু দাওয়াত দিছেই। তাহলে তোরা যা খায় আসিস, খাওয়া দাওয়া পাঁচশো টাকা দিয়ে আসিস, কি করবি এখন দাওয়াত যখন দিছেই। তো যাই হোক কদিন পরে বিয়া খাবা গেল। এখন বিয়া খায় আসে তো মানুষজন জিজ্ঞাসা করবে। তো যাই হোক জিজ্ঞাসা করেছে একজন, কেবা বিয়া কেঙ্গা খালু রে? ওই খানু এক ভাব। তো কে খাওয়া দাওয়া ভালো হয়নি? ওই হয়েছে, ওই এক ফেল দুই ফেল মাংস দিছে, কি আর খাবো বা, আলুর ঘাঁটি তাও সদ লয়, লবণ হয়নি তো ঝাল হয়নি, ঝাল হয়েছে তো লবণও হয়নি, কোনো মতো খাওয়া দাওয়া উঠে আসনো বা। বউ কেঙ্গা দেখলো বা? ও আছে চলার মতন। শুননু চেংড়ি বলে পুরোতে প্রেম করছিল, প্রেম করে একটা বিয়া হয়েছিল, সেটতে চ্যাংড়া বলে তুলে লিয়ে আসছে। তো তাই তাহলে বাজা এক কান হতে হতে কান হতে হতে দুই পাড়ার মানুষ জানা গেল যে বিয়া কেমন হলো, ক্যাঙ্গারা হলো, খাওয়া দাওয়া কেমন হলো। তো বিষয় হচ্ছে কি, বিয়ের দাওয়াত দিলেও দোষ, না দিলেও দোষ, খিলাবেন তারও এক দোষ, খিলায়ও দুর্নাম। এত সুন্দর করে খাওয়ার আয়োজন করে, এত টাকা পয়সা খরচ করে টাকা দেওয়ার সময় যাওয়া আসকোস কি করা যায়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, খুদা হাফেজ।